হ্যালো সবাইকে, এটা আমার রুম। বাসায় ঢুকে আমি রুমটা ঠিক এমন অবস্থায় পাই। টুকটাক যত জিনিসপত্র ছিল আম্মু সব সরিয়ে নিয়ে ডিপ করে ক্লিন করে দিয়েছে। এবার আমি আমার মনের মতো করে রুমটা ডেকোর করব। তো এই তো আমার রুম ডেকোরেশনের পরের লুক। তোমরা যারা আমাকে রেগুলার দেখো তারা সবাই আমার মিররটাকে চিনো, মানে আমার রুমের অর্ধেক অংশটা দেখা সবার। অনেক আপুই আমার রুমের বাকি অংশটুকু নিয়ে একটা রুম ট্যুর চেয়েছিল। এবার ভাবলাম রুম ট্যুর তো দিবই, সাথে আমি কিভাবে নতুন করে রুমটা সাজিয়েছি তারও কিছু অংশ থাকুক। প্রথমেই এই অংশের চেয়ারটা আমি সরিয়ে একটা ক্যাবিনেট বা বেডসাইড টেবিল যাই বলো না কেন সেটা আমি রাখবো। তারপর ঠিক আগের জায়গায় আমি আমার মিররটা রেখেছি। এই যে দুইটা রাখার পরের লুক। তারপর আমি আরেকটা লেয়ার পর্দা অ্যাড করব, যেটা আগেই ছিল আমার রুমে। এরপর আমার রুমটাকে আমি আবার ভালো করে ডিপ ক্লিন করে নেব। নতুন দুইটা জিনিস আমি নিয়েছি রুমের জন্য, একটা ল্যাম্প শেড, ওইটাই আমি আনপ্যাকিং করতেছিলাম। এই যে আমার ল্যাম্প শেডটা, এটাকে একটু আমি সেট করে নিয়েছি। এটা আমি বেড সাইডের টেবিলে রেখেছি। পর আমি আমার জুটের রাকটা আনপ্যাকিং করব। এবার আমি এই জায়গাটা ডেকোর করব। আমি আগে থেকেই দুইটা ইনডোর প্লান্ট এই কর্নারটাতে দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা সাদা রানার বিছাবো। এরপর এক এক করে আমার পছন্দের জিনিসগুলিকে আমি রানারের উপরে রাখবো। মাঝে আম্মু এসেছিল রুমে পাকা পেঁপে নিয়ে। আর রুমে গাছ রাখলে অবশ্যই ট্রে দিয়ে দিতে হবে, এছাড়া রুম অনেক নোংরা হয়ে যায়। এই স্নেক প্লান্টটাকে আমি পাটের টবে রেখেছি। পাটের টবে রাখলে প্লান্টগুলিকে দেখতে আরো বেশি সুন্দর লাগে, প্লাস বহু একটা ভাইব আসে। এরপর আমি আমার জুটের রাকটাকে মিররের সামনে সেট করে নিয়েছি, আর সাইডে দিয়েছি আমার নিজের বানানো সরিষা গাছ দিয়ে কিছু একটা শোপিস টাইপ। বিছানার শেষ অংশে আমি দিয়েছি এই শতরঞ্জিটা, যেহেতু এখন শীতের দিন ফ্লোর খুবই ঠান্ডা থাকে। এরপর আমি আমার বেডটা গুছিয়ে নিয়েছি। বেডের উপরের অংশে আমি একটা মানি প্লান্ট রেখেছি। এটা আমার বেড থেকে ভিউ, এটা খুবই I soothing একটা লুক। এবার আমার মেইন রুম ট্যুর। রুমে ঢুকি আমার ক্লোজেট, এরপরে আমার ওয়াশরুমের দরজা, আর সামনে আমার রুমের বারান্দা। আমার রুমের বারান্দাটা অনেক বড়, বাট বারান্দা আমার পছন্দ না, তাই যাওয়া হয় না। ধুলোবালি জমে থাকে বারান্দায়। এটা আমার বারান্দার দরজা থেকে রুমের ভিউটা। আর এই জায়গাটা আমার সব থেকে পছন্দের জায়গা। আমি যখন বেডে বসি তখন এই জায়গাটা আমার ফ্রন্টে থাকে। এই ভিউটা যেটা তোমরা সবসময় আমাকে দেখো, আর সাথে আমি। মিররের পাশে বেডসাইড টেবিল মেনলি আমার সব মেকআপ আর কসমেটিক্স রাখা। আমি ভিতরে আজ দেখাবো না, তোমরা যদি আমার ক্লোজেট ট্যুর চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি নেক্সট কোনো ভিডিওতে এটা আবার দেখাবো। আমি এই বেডসাইড টেবিলের উপরে রেখেছি ল্যাম্প আর তাজা ফুল। তো এই তো রাতে আমার রুমে অন্য একটা ওয়ার্ম ভিউ, তোমরা যদি সেটাও দেখতে চাও তাহলে কমেন্ট করো। আমার রুমের থিম ছিল স্কাই বা সাগরের নীল টাইপ, এজন্য আমি পর্দা সাদা আর আকাশি নীলের মধ্যে রেখেছিলাম। বেডটাও সাদা নেওয়ার কথা ছিল, আম্মুর জন্য এই বেডটা অর্ডার দেওয়া হয়েছিল মেনলি। তার পছন্দ না হয় সেটা আমার রুমে শিফট হয়েছে। যাই হোক, রুম ট্যুর কেমন লেগেছে আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক করো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারো।